24 ঘন্টার বেশি সময় প্লেনে থাকার পরে দেশে যখন নামলাম, ফেসবুকে নেমেই দেখি মাহমুদুল্লাহ রিয়াদের উপর মানুষ প্রচন্ড ক্ষিপ্ত। এক রাতের ব্যবধানে, এক ম্যাচের ব্যবধানে রিয়াদ হঠাৎ করে কেন ভিলেন হয়ে যাবে? সেটা তো হওয়া উচিত না। রিয়াদ তো বরাবরই এরকম খেলে, সে বরাবরই এরকম পারফর্মার। সাইলেন্ট কিলার যে উপাধিটা, এটা ক্রিকেট ব্যবসার জন্য, মিডিয়ার প্রচারের জন্য দেওয়া। সে সবসময়ই ভাই পলায়নপর একজন ক্রিকেটার, সবসময় ভীত একজন ক্রিকেটার, সবসময় পিঠ বাঁচানো একজন ক্রিকেটার, মানে মানে কেটে পড়া ক্রিকেটার। 2012-তে তিনি যেমন আব্দুর রাজ্জাক রাজকে স্ট্রাইক দিয়ে পিঠ বাঁচিয়েছিলেন, শ্রীলঙ্কা ম্যাচে খেয়াল করে দেখেন প্রথম ম্যাচে, সেখানেও প্রথম বলে ছক্কা মারার পরেও রিয়াদ পিঠ বাঁচানোর জন্য সিঙ্গেলটা ঠিকই নিয়েছেন, দায়িত্ব তিনি কখনোই নিতে চান নাই। আমি 2014 থেকে ক্রিকেটে কাজ করি, 10 বছর হয়েছে। 10 বছরে আপনারা যারা মনে করেন যে রিয়াদ বাংলাদেশের বিরাট কোহলি, এই মতবাদের পক্ষে তো প্রচুর লোক ছিল 2023 বিশ্বকাপের আগে, সেই আলোচনাতে আসছি। গত 10 বছরে রিয়াদ 8টা ম্যাচ জিতাইছে টি-20-তে বাংলাদেশে। ভাই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিন, আমি দেখবো কে কে দিতে পারেন। সো আমরা যখন বলার চেষ্টা করেছি 2023 বিশ্বকাপে যে রিয়াদকে নেওয়ার আগে ভেবে নেওয়া উচিত, এই মতবাদের পক্ষে যারা ছিল তাদের আমি একজন। সরাসরি না বলার কোনো সুযোগ নেই যে নেওয়া যাবে না, এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, কিন্তু ভেবে চিনতে। সাউথ আফ্রিকার সঙ্গে হেরে যে উল্লাস, আপনারা সেটা সেলিব্রেশন করেননি, ম্যাচ হেরেছে, সেঞ্চুরিতে হয়েছে, কি লাভ হয়েছে? এই যে আপনাদের সাইকোলজি ক্রিকেটকে প্রভাবিত করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফেসবুক জনতা কোন পক্ষে যাচ্ছে সেটা দেখে অনেক সময় নির্ধারণ করে। আমাদের প্লেয়ার নাই, প্লেয়ারদের সামর্থ্য নাই, প্লেয়ারদের মানসিকতা নাই, সব ঠিক আছে। রিয়াদকে দিয়ে আলোচনাটা শুরু করলাম হচ্ছে এই কারণে, অনেকেই মনে করেন রিয়াদ অনেক বড় প্লেয়ার। রিয়াদ ভাই কোনো কালেই বড় প্লেয়ার ছিল না, বাংলাদেশের প্রেক্ষাপটে টিকে গেছে, নাথিং মোর নাথিং লেস। হাতে গোনা কিছু ভালো ইনিংস আছে। এই 13-14 বছরের ক্যারিয়ারে ভাই আপনার যদি মনে রাখার মতো 5টা ইনিংস না থাকে, তাহলে তো আপনি উগান্ডার প্লেয়ারও না। সো রিয়াদের ক্ষেত্রে ওইটাই হচ্ছে, রিয়াদকে নতুন করে দোষ দেওয়ার কিছু নেই। ফিনিশার রোলে 94 স্ট্রাইক রেট, 7 ম্যাচে 95 রান, 15-16 এভারেজ, রিয়াদের চেয়ে ভালো কিছু না। তিনি যখন বাদ পড়েছিলেন এই কারণেই বাদ পড়েছিলেন, তখন লোকজনের সে কি লাফালাফি, আপনাদের লাফালাফি, রিয়াদ কেন বাদ, রিয়াদ কেন বাদ। রিয়াদকে আরো আগে বাদ দেওয়া উচিত ছিল, রিয়াদকে আরো আগে বাদ দেওয়া উচিত ছিল। আপনারা এখন এসে বুঝতেছেন, আমরা যারা 2 বছর আগে বুঝছি তাদের আপনাদের পছন্দ হয় না, তাদের গালিগালাজ করছেন, কিন্তু এখন বুঝতেছেন রিয়াদ আসলে চলে না, রিয়াদ কোনো কালেই চলতো না। কার্ডিফে 2017-র পর থেকে রিয়াদ আসলে চলে না। ক্যাপ্টেন ছিলেন, পারফর্ম করার চেষ্টা করেছেন, কিন্তু যেখানে যে লেভেলে পারফর্ম করার কথা, যেভাবে করার কথা, সেটা তার মধ্যে নাই। Same goes to Shakib Al Hasan, অন্তত এই বিশ্বকাপের প্রেক্ষাপটে।
106 স্ট্রাইক রেটে রান করেছেন, 111 রান করেছেন, 17-18 গড়, উইকেট পেয়েছেন 3টা। সেন্ট ভিনসেন্ট কিংবা নিউ ইয়র্কের ওই সময় আজে বাজে উইকেটে না হলে ইকোনমি 10-এর উপরে যাইতো। 7 ম্যাচে 3 উইকেট সাকিবের। সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদকে বাংলাদেশ ক্রিকেটার কতদিন টানবে, দ্রুততম সময়ে সিদ্ধান্ত নেওয়া উচিত, নইলে বাংলাদেশ ক্রিকেট আরো ভুগবে। আমরা বারবার বলি মুশফিককে ফিরিয়ে আনা হোক, তামিমকে ফিরিয়ে আনা হোক, বা এদের ফিরায় হবেটা কি? আপনারা রিয়াদকে ফিরাইছেন, লাভ হয়েছে কোনো? সাকিবকে আমরা এখন টানবো, লাভ হবে কোনো? আমার বিবেচনায় কোনো লাভ হবে না। এই পঞ্চপাণ্ডব মিথ থেকে বাংলাদেশ ক্রিকেটকে বের করে নিয়ে আসতে হবে। পঞ্চপাণ্ডব মিথ, সাকিব এদের মধ্যে টপমোস্ট, কিন্তু এদের চ্যাম্পিয়ন ক্রিকেটার হওয়ার কোনো মেন্টালিটি কোনো কালে ছিল না, আমি অন্তত দেখি নাই। বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগে একটা দল যে জঘন্য পারফরমেন্সটা করলো, যে নেতিবাচক মানসিকতা দেখালো, এটা পুরো দলের সাইকোলজি, এটা কোচের সাইকোলজি, ক্যাপ্টেনের সাইকোলজি, পুরো টিম ম্যানেজমেন্টের সাইকোলজি এবং ক্রিকেট বোর্ড এই জায়গাতেও তারা বলবে 3টা ম্যাচ তো জিতেছি। ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশ ক্রিকেটের। এই যে মানসিকতা, বাংলাদেশ ক্রিকেটের চাইতে উগান্ডা, নামিবিয়া, জিম্বাবুয়ে তাদের মানসিকতা স্ট্রং। বাংলাদেশের প্লেয়ারদের চাইতে বাংলাদেশের প্লেয়াররা যে পরিমাণ পিঠ বাঁচিয়ে ক্রিকেটটা খেলে, নিজের জন্য ক্রিকেটটা খেলে এবং নিজের আন্ডার পারফর্ম রোলটাকে কখনো রিকগনাইজ করে না, সেটাকে বরং তারা 30 বলে 40 করে সেটাকে ভালো ইনিংস মনে করে। উগান্ডার প্লেয়াররা এগুলো মনে করে না। আপনারা যে ক্রিকেট দলটার পেছনে সময়, মেধা, টাকা সবকিছু ব্যয় করছেন, সেই ক্রিকেট দলটাই এর কোনো কিছু বদার করে না ভাই। আপনারা পড়ে আছেন রিয়াদ ভাইকে নিয়ে, রিয়াদ ভাইকে দলে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি তো Virat Kohli. What nonsense is this? 2023 বিশ্বকাপের আগেও রিয়াদকে বাদিয়ে দেওয়া উচিত ছিল। কি হতো আফিফকে নিলে, কি হতো XYZ কাউকে নিলে, এই একই হইতো। কিন্তু 40 বছরের একটা প্লেয়ার আপনাদের টানতে হবে আবেগের কারণে, আর এই আবেগ আমার মতো দুই চারজন বিক্রি করে, আর আপনারা সেই আবেগ গিলেন, ওই আবর্জনা আপনারা গিলেন এবং ফেসবুক জনতা ঝাঁপিয়ে পড়ে, ক্রিকেট বোর্ড সেটা দেখে সিদ্ধান্ত নেয়। নইলে এই রিয়াদ কিংবা তার মতো আরো দু চারজন বহুত আগে ন্যাশনাল টিমের সার্কিট থেকে 100,000 মাইল দূরে থাকতো, সেটা হয়নি। এদেরকে ছেঁটে ফেলার সময় হয়েছে, এদের দিয়ে আর হবে না। এটা যত দ্রুত আপনারা বুঝতে শিখবেন, যত দ্রুত, এই যে এখন যেমন বোধোদয় হয়েছে, এখন যেমন আপনারা বুঝতে পারছেন এদের দিয়ে হচ্ছে না, এগুলো যত আগে বুঝবেন তত ভালো। নইলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে দিনের পর দিন আপনি শুধু হতাশই হবেন। আমরা গণমাধ্যম কর্মী দেখতে দেখতে অভ্যস্ত, প্রফেশনাল কাজের অংশ, হতাশা বা ভালো লাগার জায়গা এখনটা আর নাই। কিন্তু যারা একটু আগে কোনো কিছু বলে, যারা একটু আগে কোনো জিনিস আঁচ করতে পারে, তাদের গালি দেওয়ার আগে একটু বিবেচনা করে নিন কথাগুলো ঠিক হয়েছে কিনা বা ঠিক বলতেছে কিনা। কেননা 2 বছর আগে বলা কথা যখন 2 বছর পরে গিয়ে সত্যি প্রমাণিত হয়, তখন কিন্তু আপনারাই ভুল প্রমাণিত হন। সো নিজেদের ভুল থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। ঠিক একইভাবে আপনি হয়তো কোপা এবং ইউরো দেখতে গিয়ে ভুল করছেন, ভুল করার প্রয়োজন নাই। 106 টাকা খরচ করেন গ্রামীণ ফোনের মাই জিপির প্লে প্যাক স্পোর্টস, মাত্র 106 টাকায় এক প্যাকে কোপা এবং ইউরো একসঙ্গে আরামসে দেখে নেন।